ব্যবহারের কাপড়চোপড় প্রয়োজনের অতিরিক্ত ও মূল্যবান হলেও তার উপর যাকাত আসে না, কিন্তু স্বর্ণরূপার অলংকার ব্যবহারের জন্য হলেও তার যাকাত দিতে হয়। ওই কাপড়গুলোর উপর যাকাত না আসলেও তা থেকে নফল সদকা করা যায়, কেননা হাদিস শরীফে ব্যবহৃত কাপড় সদকা করার প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে এবং এই ধরনের কাপড় সদকা করার ফজিলত অনেক। যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি নতুন কাপড় পরিধান করে এই দোয়াটি পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উওয়ারি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি, এই দোয়াটি পড়ে অতঃপর পুরাতন কাপড়টি সদকা করে দিবে, সে আল্লাহ তাআলার হেফাজত ও নিরাপত্তায় থাকবে এবং জীবনে ও মরণে আল্লাহ তাআলার পথেই থাকবে। জামিউত তিরমিজি, হাদিস নং 3560, কিতাবুল আসর, 2 নং খণ্ড, 97 নং পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার, 2 নং খণ্ড, 264 নং পৃষ্ঠা, বাদাইউস সানাই, 2 নং খণ্ড, 91 নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক, 2 নং খণ্ড, 206 নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে হিন্দিয়া, 1 নং খণ্ড, 172 নং পৃষ্ঠা।